পর্যাপ্ত খাদ্য মজুদ রেখে ক্ষমতা থেকে বিদায় নেব আনোয়ারায় খাদ্যগুদাম পরিদর্শনে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। বিস্তারিত দেখুন সিনিয়র রিপোর্টার সাইফুল ইসলামের প্রতিবেদনে। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় নির্মাণাধীন পাঁচশো টনের খাদ্য গুদাম পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের খাদ্য ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। শনিবার সকাল নটায় তিনি এই পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন, দেশে বর্তমানে কোনো খাদ্য সংকট নেই, পর্যাপ্ত পরিমাণ খাদ্য মজুদ রয়েছে। খাদ্যের দাম স্থিতিশীল রাখতে সরকার মজুদের ওপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। তিনি আরও জানান, আনোয়ারা, সাতকানিয়া, সন্দ্বীপ সহ দেশের বিভিন্ন স্থানে নতুন খাদ্যগুদাম নির্মাণ করা হচ্ছে। ফলে এই সরকার পর্যাপ্ত খাদ্য মজুদ রেখেই ক্ষমতা থেকে বিদায় নেব। পরিদর্শনে উপস্থিত ছিলেন খাদ্য অধিদপ্তরের পরিচালক আবুল হাসনাত মোহাম্মদ শাহরিয়ার, চট্টগ্রাম আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক এস এম কায়সার আলী, জেলা খাদ্য নিয়ন্ত্রক শেখ রিয়াদ কামাল রনি ও আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার ও উপজেলা খাদ্য নিয়ন্ত্রক জান্নাতুল আকসার। পরিদর্শন শেষে খাদ্য উপদেষ্টা ঠিকাদারকে নির্ধারিত সময় কাজ শেষ করার নির্দেশ দেন। আগামী জুলাই মাসের মধ্যেই খাদ্যগুদামের নির্মাণ কাজ সম্পন্ন হবে বলে জানিয়েছেন।